হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বরাবরের মতো আজকে হচ্ছে আপনাদের কে বলে দিব যে সকাল, দুপুর এবং রাতে কিভাবে কি লালন পালন করেছে। তো আজকে মূলত আমার এই মুরগিটার বয়স হচ্ছে আপনার ২২ দিন। তো ২২ দিন বয়সে আসলে কত কেজি খাবার খেয়েছে, কত পিস মুরগি আমি তুলেছিলাম এইখানে, কোন কোম্পানির বাচ্চা তুলেছিলাম, সেই সম্পর্কে আপনাদের সাথে কথা বলে নিব। তো সর্বপ্রথম আমি যেইটা বলবো, এদিকে ধরো, সেটা হচ্ছে যে আমার এই ২২তম দিনে আসলে সকালে, দুপুরে এবং রাতের পানিতে কি ঔষধ দিয়েছিলাম সেইটা আপনাদের সাথে ক্লিয়ারভাবে আমি আলোচনা করব। তো প্রথমে আমি বলে নেই যে সকালের পানিতে যে ঔষধটা ব্যবহার করেছি সেইটা হচ্ছে আপনার জিঙ্ক, ঠিক আছে, জিসাবেট এটা না, জিঙ্ক, সেইটা আমি সকালে চালাইছি। এবং দুপুর যে পানিটা দিছি সেইটা হচ্ছে আপনার একদম ফ্রেশ পানি ব্যবহার করেছি। এই ২২তম দিনে আমি সবসময় এই ফ্রেশ পানি দিয়ে থাকি। আর আলহামদুলিল্লাহ আমার মুরগিটা কিন্তু অনেকটা ভালো আছে, দেখতে পাচ্ছেন সুস্থ আছে। আর এইখানে হচ্ছে টোটাল ৭৫০ পিস বাচ্চা আমি তুলেছিলাম, ৭৫০ পিস, এবং কিছু ইঁদুরে আক্রমণে আমার বাচ্চাগুলো মেরে ফেলছে। এছাড়া আল্লাহর রহমতে সেই ধরনের কোনো সমস্যা হয়নি। হয়তোবা ২টা বা ৩টা মুরগি মারা যেতে পারে। দেখা যাচ্ছে যে অনেক সময় আপনার ব্রুডিংয়ে নিউমোনিয়া থাকে, তারপরে অনেকটাই কুসুমের সমস্যা থাকে, এই কারণে এই সমস্যার জন্য মারা যায়। এই প্রবলেমের জন্য হয়তোবা হাতে গোনা আপনার ২-৩টে মুরগি মারা গেছে। এছাড়া টোটাল মুরগিগুলো এই পর্যন্ত ভালো আছে। তবে রাতের পানিতে আজকে যে ওষুধটা ব্যবহার করব সেইটা হচ্ছে আপনার ডক্সিভেট। হ্যাঁ, এইটা মূলত হচ্ছে আপনার ব্রয়লার সেক্টরে যারা আছেন সকলেই অবগত আছেন যে এই ডক্সিভেটটা আসলে কতটা কার্যকারী ভূমিকা পালন করে। তবে এটার মাত্রা অনুযায়ী আপনারা দিবেন। আর যদি আপনার মুরগির বয়স একদম ২৬-২৭ দিন বা এই রকমের হয়, তাহলে এই ধরনের অ্যান্টিবায়োটিক ঔষধটা আমি বলবো যে না দেওয়াই বেটার। আমি কিন্তু দুইটা ঠান্ডার জন্য দুইটা ঔষধ ব্যবহার করতেছি। সেইটা হচ্ছে ডক্সিভেট এবং স্প্রের মাধ্যমে পালমোকেয়ার যে ঔষধটা সেইটা ব্যবহার করতেছি। তো আল্লাহর রহমতে অনেক ভালো আমি রেজাল্ট পেয়ে থাকি। আর এর আগে হচ্ছে আমার এই খামারের মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য আপনারা যারা ভিডিও দেখছেন, নিয়মিত ভিডিও, তারা জানেন যে আমি আপনার এইখানে আমাশার একটা ডোজ করছিলাম। গত যে ভিডিওটা করছিলাম সেইটাই বলছিলাম যে আমাশার ডোজ করার সাথে তো আর একদমই ফাইনালি কমে যায় না, তবে হালকা পাতলা ছিল। কিন্তু এখন যদি আমি বলি তাহলে একটুও নেই। হ্যাঁ, একদম ক্লিয়ার। হ্যাঁ, কোনো আমাশার সেই ধরনের কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না।
আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া ভালোবাসায় একদম সেইটা পরিত্রাণ হয়েছে। আমাশার যে ইয়াটা সেইটাও ঠিক আছে এবং খাবারের প্রতি অনেক চাহিদা আছে কিন্তু বাচ্চার। আরেকটা কথা যেটা বলবো, এরা এই 22 দিনে টোটাল আপনার 19 বস্তা খাবার, 19 প্লাস আর কি, 19 বস্তা প্লাস খাবার খেয়েছে। এই 750 পিস বা 40 পিসের মতো আছে এখন এরা। আর আনুমানিক ওয়েটটা আপনার প্রায় 1 কেজির মতো হয়েছে, আনুমানিক যদি আমি বলি প্রায় 1 কেজির মতো সাইজে এসে গেছে। আমি সকালে মাপ দিছিলাম, আলহামদুলিল্লাহ। এইটাই ধরেন একটু কম হবে, তবে যেটা মোরগ, হ্যাঁ, সেইটার ওয়েটটা বেশি আছে, গড় এভারেজ 1 কেজির মতো ওয়েটটা আছে। তো আপনারা যারা দেখছেন যে আমার খামারে কিন্তু সুন্দর একটা ইয়া, একটা ভাই কমেন্ট করছেন যে ভাই আসলে শীতকালে ফ্লোরে যে লালন